আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে অফিস সহায়ক পদের এমসিকিউ পরীক্ষা কিন্তু আগামী 15 তারিখ হতে যাচ্ছে, 1 ঘন্টা ব্যাপী। অলরেডি আপনারা আপনাদের ফোনে মেসেজ পেয়েছেন গতকাল এবং এডমিট কার্ড ডাউনলোড করেছেন। আমরা আজকে একটু প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা করব যে কি ধরনের প্রশ্নের কোয়ালিটি আসবে এবং কিভাবে এখানে কি আসলে মাইনাস মার্ক থাকবে কিনা এবং অপশন থাকবে কিনা, না শর্ট রিটার্ন, সম্পূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখানে নোটিশ বোর্ডে লেখা আছে এমসিকিউ লিখিত, তার মানে কি শর্ট রিটার্ন না শুধু লিখিত বা এমসিকিউ নাকি বিষয়বস্তু জানতে পারবেন। ধরুন এখন এখানে আমরা একটু আলোচনা করি, যেহেতু আপনার এডমিট কার্ড অলরেডি ডাউনলোড করে ফেলছেন। এখন এখানে এরকম প্রশ্ন প্যাটার্ন থাকবে। আমরা 1 নম্বরে দেখতে পাচ্ছি যে 1971 সালে কত তারিখে স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়? 2 মার্চ, 10 মার্চ, 7 মার্চ, 25 মার্চ। এখানে অপশন 2 মার্চ। এইরকম কিন্তু চারটা অপশন থাকবে, একটা আপনাদের কিন্তু দাগাতে হবে, যেহেতু আগামী 15ই নভেম্বর সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধকালে মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? 5, 6, 7, 8। এখানে হবে 8। এইরকম কিন্তু অপশনগুলো থাকবে। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? আম, জাম, কাঁঠাল কোনটি নয়, আম। এই যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ টেলিভিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1960, 1962, 1964, 1966। এখানে অপশন হবে 1964 সাল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তারপর কোন জেলার জনসংখ্যা সবচেয়ে কম? বান্দরবান, খাগড়াছড়ি, মেহেরপুর না লালমনিরহাট? এখানে হবে বান্দরবান। মানে চারটা অপশন থাকবে আপনাদের জন্য। একটা প্লাস পয়েন্ট হলো যে 15ই নভেম্বর সকাল 10টা থেকে 11টা অবধি যে পরীক্ষা হবে এমসিকিউ, এখানে চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। আবারও বলতেছি আপনাদের, চারটা অপশন থাকবে, একটা আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু দাগাতে হবে। এখানে বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা। এখন প্রশ্ন প্যাটার্নটা কিন্তু এরকমই হবে। আলু উৎপাদনের শীর্ষে কোন দেশ রয়েছে? বাংলাদেশ, ভারত, চীন না ইউক্রেন? এখানে চীন। আপনারা সকলে জানেন যে চীন থেকে কিন্তু আলু কিন্তু মানে সব দেশ থেকে কিন্তু সবাই আমদানি করে থাকে। তারা বাংলাদেশের বৃহত্তম রেল কারখানা কোথায় অবস্থিত? এটা হলো সৈয়দপুরে অবস্থিত। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, এরকম অ্যান্সার সহ আমার কাছে একটা শর্ট সাজেশন রয়েছে, যেটা পরীক্ষার জন্য কমন উপযোগী এবং আপডেট। জুলাই বিপ্লব, কোটা সংস্কার আন্দোলন, তারপর এখানে আপনার সাম্প্রতিক বাংলাদেশ আন্তর্জাতিক ভূগোল সহ সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারেন। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার, সুনামগঞ্জ, নাটোর না খুলনা? মৌলভীবাজার। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি?
এখানে চারটা অপশন থাকবে এরকম পড়েন তো জাদুঘর। আপনাদের কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে, চারটা অপশন থাকবে, আপনাদের একটা কিন্তু দাগাতে হবে। এদিক থেকে ভালো। এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহত্তম মসজিদ কোথায় অবস্থিত? বাংলা স্বরবর্ণ কয়টি রয়েছে? এখানে 9টি, 10টি, 11টি না 12টি? এখানে অ্যান্সার হবে 11টি। এরকম চারটা অপশন থাকবে, আপনারা একটা করে কিন্তু দাগাতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন আছে আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলা নিয়ে কিন্তু আপনারা অবশ্যই পড়তে পারবেন। এখানে জুলাই বিপ্লব, কোটা সংস্কার আন্দোলন নিয়ে সব নিয়েই একদম সুন্দর একটা সাজেশন তৈরি করা হয়েছে। আর পরীক্ষাটা এমসিকিউ পরীক্ষা হবে, আপনারা এমসিকিউ প্রিপারেশন নিতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, চোখ রাখেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।